হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো আসলে কথা বলতে অনেকটা কষ্ট হচ্ছিল, কারণ আমার গলার অবস্থা খুবই খুবই খারাপ অবস্থা। কথা যে বলবো, মানে এমন অবস্থা যে কথাও বলতে পারতেছি না। মানে ঠান্ডায় এমন অবস্থা হয়ে গিয়েছে যে মাথা ব্যথা, তারপর আজকে 3-4 দিন হচ্ছে গলা ব্যথা, আর যার জন্য হচ্ছে ভিডিওগুলাতে ভয়েস ওভার দিতে পারছিলাম না, আর শেয়ারও করতে পারছিলাম না। তো এমনিতেও তো অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও দিচ্ছিলাম না, তো ভাবলাম যে আজকে কষ্ট হলেও একটা ভিডিও হচ্ছে মেক করি, তো তার জন্য হচ্ছে ভিডিওটা দেওয়া আর কি। তো আশা করছি যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন অবশ্যই আমার অবস্থাটা বুঝতে পেরেছেন। তো আশা করব যে আমার জন্য সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মানে গলার এত বেশি খারাপ অবস্থা যে কথাই বলার মতো মানে শক্তি, মানে গলা দিয়ে কথাই বের হচ্ছিল না। তারপরেও অনেক কষ্ট করে হচ্ছে, যেহেতু অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করতেছিলাম না, তার জন্য হচ্ছে ভিডিওটা আপলোড করতেছি। হয়তোবা আপনারা মানে ভয়েস ওভার শুনেই বুঝতে পারতেছেন যে কতটা খারাপ অবস্থা। তো যাই হোক, এই ভিডিওটা প্রায় অনেক দিন আগের ছিল। তো আসলে ভিডিওগুলো তো প্রায় 2-3 দিন আগের করা থাকে, তো সেগুলাকে হচ্ছে আমরা মেক করে দিই। তো আর এটা হচ্ছে কয়েকদিন আগের ছিল। তো এখানে কিছু মাছ এনেছিলাম, সেগুলোও কেটে কুটে নিলাম। তো কেটে কুটে নিয়ে এখন হচ্ছে এখানে কিছু কাচকি মাছ ছিল, তো ওগুলাকেও একটু কেটে পরিষ্কার করে নিলাম। তো কাচকি মাছ তো আর কাটতে হয় না, তো একটু ভালো করে ধুয়ে একটু বেছে নিতে হয়। তো বেছে ধুয়ে নিয়ে নিচ্ছি। আর এখন এগুলাকে একটু গুছিয়ে রাখবো। আর এখান থেকে অল্প একটু পরিমাণে হচ্ছে কাচকি মাছ রান্না করব, যেটা হচ্ছে আম দিয়ে রান্না করব আর কি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো দিবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর সবাই আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। তো এদিকে কথা বলতে বলতে আমি তেলটাকে গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম। আর এটার মধ্যে হচ্ছে একেবারে নর্মাল মশলা দিয়ে রান্না করব।
পেঁয়াজ দিয়ে তারপরে এখানে হচ্ছে রেগুলার যে মশলা, হলুদ, মরিচ, লবণ ওগুলো দিয়ে দিলাম। আর এখন হচ্ছে কাচকি মাছটা দিয়ে দেবো, যেহেতু এটা একটু নরম মাছ, তো সবাই মাখিয়ে রান্না করে। তো আমি ভাবলাম যে একটু পেঁয়াজটাকে ভেজে দেই, তাইলে একটু খেতে ভালো লাগবে, কারণ সব সময় তো একইভাবে খাবার খেতে ভালো লাগে না। আর অনেক দিন পর হচ্ছে এই কাচকি মাছটা আনা হয়েছে বাসায়। আসলে এগুলা তেমন একটা আনা হয় না, ছোট মাছগুলা, বড় মাছগুলাই আনা হয়, বিশেষ করে কাটা ধোয়া থাকে, মানে কাটা থাকে। আর এগুলো আনলে তো বাসায় মানে বাছা কাটা অনেকটা ঝামেলা হয়, তো তার জন্য হচ্ছে এগুলো আনা হয় না। তো এটাকে দেখে আজকে আমার মনে হলো যে একটু নিয়ে আসি, তো সেজন্য আনলাম আর কি। তো এখানে মাছ দিয়ে কিছু কাঁচা মরিচও দিয়ে দিলাম, আর এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব, আর দু একটা বলক আসলেই হচ্ছে এটা রান্নাটা হয়ে যাবে। তো তার যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি কথাই বলতে পারতেছি না যে কি বলবো, কিন্তু ভিডিওটা তো কন্টিনিউ করতে হবে, তার জন্য হচ্ছে একটু কথা বলা। এত এত অবস্থা খারাপ, মানে আজকে 2 দিন যাবৎ কথাই বলতে পারতেছিলাম না। তো ভাবলাম যে আজকে যেহেতু একটু কথা বলতে পারি, তাহলে একটু ভিডিওটা শেয়ার করি। তো তার জন্য হচ্ছে এই ভিডিওটা শেয়ার করলাম। মানে অন্য কোনো ভিডিও আমার আজকে কয়েকদিন যাবৎ।